আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা পাটে কি সার দিতেছেন?
হ্যাঁ,
কি সার দেন?
এক ইউরিয়া দিছি।
ইউরিয়া না?
হ্যাঁ,
পাখিতে কত কেজি দিতেছেন?
পাখিতে দিতেছি দশ কেজি,
দশ কেজি। এই জায়গায় কত কত শতাংশ?
দেড় ফাঁকির মতো আছে, পনেরো কেজি দিচ্ছি।
দেড় পাখি না?
হুম, হ্যাঁ,
পনেরো কেজি দিতেছেন। তাই এই সার এখন দিলে কি কাজ? মানে এই সারটা?
সারটা মনে করেন যে যদি বৃষ্টি না হয় তাহলে সেচ দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
সেচ দিয়ে, সেচ সার দিয়ে সেচ দেয়, আর সেচের পরে সার দেয়, যে কোনো একটা কিছু করা লাগে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু বৃষ্টি নেমে গেছে, একদিক আমাদের পানিটা সেভ হয়েছে, যার কারণে এখন হলো সার বুনে দিতেছি, সারটা ধরে যাবে, পাটটা মনে করেন দ্রুত বড় হয়ে যাবে, মোটা হবে, কালো হবে, ফলন একটু বাড়বে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
মানে এই মাটিতে একটু সার কম, যার কারণে ইউরিয়া সার দিই, তা না হলে ওরা ইউরিয়া লাগতো না।
হ্যাঁ হ্যাঁ তাই যে পাট তো দেখতে পারতেছি যে যে খাইয়ে, হ্যাঁ হ্যাঁ, এই যে পাতাগুলা খাইয়ে দিছে, এই পাতা খাওয়ার জন্য কি করতে হবে?
পাট অনেকগুলো খাইছে, এটা মনে করেন যে যে পাতা খাওয়ার জন্য মনে করেন স্প্রে স্প্রে দিতে হবে।
স্প্রে। এ
বা দিছি, চার গত চার দিন হয়েছে দিছি, আবার খাইছে মানে একটু কম, তারপর আবারও দিতে হবে, দুই চার দিন পর আবারও দিতে হবে একটা।
হ্যাঁ, আবার তো এই যে খেয়াল আইতেছে দেখতেছি, এই যে হ্যাঁ হ্যাঁ
মনে করেন যে পাট পাট এতটুকু হয়েছে, চারটা ওষুধ চলে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ সেচ দিয়েছেন কয়টা?
সেচ দিছিল তিনটা,
তিনটা সেচ দিয়েছেন, চার পাঁচ।
একটা বৃষ্টি, চারবার হলো ওষুধ দেওয়া হয়েছে, তারপরে ওই পর্যন্ত খাইছে।
হ্যাঁ, তো এই মানে এই পোক পোকার জন্য কি ওষুধ? পাতা যাতে না খায় সেই জন্যে?
পোকার জন্য মনে করেন যে আছে বিভিন্ন ধরনের বিত্তাকো আছে।
হ্যাঁ, আপনি কি দিয়েছেন?
আমি বেশি দিয়ে লাগে আপনার এই আলটিমা প্লাস, আর দিছি হলো আইসা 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 ওর সাথে একটু ওই যে মিম মিম সাইফার আছে বোতল, আর এটা হলো কি,
হুম, আয়শা। হ্যাঁ হ্যাঁ। তো এই যে যে মানে ও সারগুলা দিতেছেন, এই যে দেখতে পারতেছি যে যে আমরা এই যে পা মানে ডোগা ডোগার উপরে যে সারগুলা পড়ে আছে, এগুলা কি কোনো ক্ষতি করবে না?
হুম হুম এগুলো ক্ষতি করবে। মানে এটা আমি সারটা বুনানো শেষ হওয়ার পরে আমি ওই যে ই মই টান দেবো একটা, যে কোনো একটা বাঁশ আনছে, ওই বাঁশতে মই টান দেবো, মই টান দিলে এটা পড়ে যাবে।
মই টানবেন। হ্যাঁ হ্যাঁ
এটা থাকলে পরে আবার মাথা পুড়ে যাবে, যদি মাথায় থাকে তাহলে মাথা পুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। তো গাইজ দেখতে পারতেছেন যে কিভাবে সার প্রয়োগ করতেছে। আর দেখেন পাখিতে হলো দশ কেজি সার দিতে হবে। হ্যালো ভিউয়ার্স, দেখতে পারতেছেন এইভাবে কিন্তু সার দেওয়ার পর তারপরে এই যে এইভাবে একটা বাঁশ দিয়ে বাঁশটা টেনে দিতে হবে, তাহলে কি হবে, সারগুলা গাছ থেকে পড়ে যাবে, তাহলে আর কোনো ক্ষতি হবে না পাটের।